Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে গ্রাম পঞ্চায়েত দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে নতুন গ্রুপ সি সহায়ক পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা ছেলেমেয়ে সকলে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সেই সঙ্গে তোমাদের আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer and Programme Officer, Gaighata, North twenty four Parganas থেকে। এখানে তোমাদের বলা হয়েছে এমপ্লয়মেন্ট নোটিশ, সাবজেক্টে বলা হয়েছে engagement of Gram Rozgar Sahayak under MNREGA on purely contract basis to fill up the said post of two vacant Gram Panchayat office. এখানে তোমাদের গ্রাম পঞ্চায়েত অফিসে কিন্তু গ্রাম রোজগার সহায়ক পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। দুটি শূন্যপদ তোমাদের রয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে কোন কোন পঞ্চায়েতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইছাপুর টু এবং জলেশ্বর টু গ্রাম পঞ্চায়েত অফিসে তোমাদের নিয়োগটা করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে বলা হয়েছে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে সায়েন্স শাখায় অথবা তোমাদের ভোকেশনাল শাখায় উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, যেখানে তোমাদের ফিজিক্স এবং ম্যাথ সাবজেক্ট নিয়ে এবং কম্পালসারি হিসাবে সাবজেক্ট নিয়ে কিন্তু পাস করতে হবে। এবং বলা হয়েছে অবশ্যই তোমাদের minimum fifty five percent marks থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, ছ মাসের একটা কম্পিউটার কোর্স করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। বয়স বলা হয়েছে তোমাদের ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে গাইঘাটা বিডিও অফিসের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা অন্য জেলার প্রার্থী হয়ে থাকলে এবং সেই সঙ্গে অন্য ব্লকের প্রার্থী হয়ে থাকলে অবশ্যই তোমাদের জেলার নাম এবং তোমাদের বিডিও অফিসের নামটা কমেন্টে জানাবে। তোমাদের এলাকায় এরকম বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, এরপর দেখো বেতন বলা হয়েছে গ্রাম রোজগার সহায়ক পদে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে বারো হাজার টাকা। এখানে তোমাদের বলা হয়েছে অ্যাপ্লাই করার জন্য তোমাদের একটা ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে এই নোটিশের সঙ্গেই দেখতে পাচ্ছ। এই ফর্মটা প্রথমে তোমরা এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করবে, সঙ্গে তোমাদের পাসপোর্ট সাইজ ফটো লাগাবে এখানে কালার, ঠিক আছে। সঙ্গে দেখো ডকুমেন্ট কী কী লাগবে তোমাদের এখানে বলা হয়েছে প্রথমত তোমাদের উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তারপরে সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, একই সঙ্গে তোমাদের computer certificate, voter I D card বা এপিক কার্ড, এছাড়া তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আধার কার্ড, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এবং তোমাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা জমা করবে কোথায়? এখানে তোমাদের বলা হচ্ছে গাইঘাটা ডেভেলপমেন্ট ব্লকে তোমাদের মনরেগা সেলে একটা ড্রপ বক্স থাকবে, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করে আসতে হবে। ওকে, তোমাদের এখানে বলা হয়েছে ইন্ডিয়া পোস্ট বা কুরিয়ার সার্ভিস বা ইমেল করলে কিন্তু হবে না, ওখানে গিয়েই তোমাদের জমা করে আসতে হবে। এবং সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা নেওয়া হবে। আগামী নয় ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা করা যাবে, ঠিক আছে। সিলেকশন প্রসেস তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু মেধার ভিত্তিতে সিলেকশনটা হবে, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। যদি একের বেশি প্রার্থী একই নাম্বার পেয়ে থাকে সেক্ষেত্রে ফিজিক্স এবং ম্যাথসের যে কম্বাইন্ড নাম্বার সেটা ক্যালকুলেট করে তারপরে কিন্তু যার বেশি হবে তাকে নেওয়া হবে।